সে আমাকে বাদ দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো, শাকিবের বাসায় পর্যন্ত চলে গেল, দিনে রাতে যাওয়া যাই করলো, সবই করতে সে রাজি সিনেমার জন্য। Selim Khan কে আমি ফার্স্ট ইন্ডাস্ট্রিতে আনলাম, সে যাকে বিয়ে করে তাকে নিয়েই তার কাজ করতে হবে।
হুম।
কেন ভাই? প্রফেশনাল লাইফ প্রফেশনাল ভাবে প্রেজেন্ট করো। সবার সঙ্গে শাকিবের কাজ করা উচিত। আমার ডাবল এজের কাছাকাছি সে সুপারস্টার, তার সঙ্গে কিন্তু সবাই ডিজার্ভই করে নতুন নায়িকারা ছবি করবে। একই হোটেলে রাত কাটানো তো অনেক, একটা হোটেলে তো অনেক মানুষই থাকে। না, আমি আসলে রহস্যই রাখতে চাই, কারণ আমার মনে হয় আর্টিস্টদের সবকিছু একটু সাসপেন্স থাকা উচিত। আমি কিন্তু আসলে আলোচনায় থাকতে কখনোই চাই না। আমি তো আসলে ওকে পাত্র হিসেবে কখনো ভেবে দেখি নাই। বললাম না, মিডিয়াতে আমার কিছু শত্রু আছে, আমি যখনই কোনো ভালো কাজ করতে যাই তখনই ওরা এসে আমাকে হানা দেয়। বিভিন্ন নায়িকা আছে, স্পেশালি নায়ক না, বিভিন্ন নায়িকা যারা হয়তো বা ভাবে যে আমি কিছু একটা হলে ওদের কোনো চান্স নেই। আমার মনে হয় আসলে I am someone, তার জন্য তো আমি এই জন্য আমি অনেক কিছু এখন হাইড অ্যান্ড শেক করে কাজ করছি এবং করবো। হ্যাঁ, এটা তো ডে ওয়ান থেকে আমাকে নিয়ে জেলাসি ফিল করে। যখন আমি জ্যাজে ঢুকলাম তখনই জেলাসি ফিল করলো এক নায়িকা, নাম বলা যাবে না কারণ সে আমার খুবই কাছের।
ইন্ডাস্ট্রিতে আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমি আরও এক নায়িকা আছেন, মডেল প্লাস অ্যাক্টর, এখন ভালো ছবি টবি হিট করতেছে, সে আমাকে নিয়ে জেলাস করলো। শাকিবের সাথে যখন ছবি হলো আমি নেতা হব, সে আমাকে বাদ দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো, শাকিবের বাসায় পর্যন্ত চলে গেল, দিনে রাতে যাওয়া যাই করলো। যাই হোক, এটা নিয়ে এখন কন্ট্রোভার্সি হবে। রাতে যে মানে তার ধরলে মানে সবই করতে সে রাজি সিনেমার জন্য। তো তখন আমার মনে হয়েছে যে দূর, আমার ক্যারেক্টার বা আমার পার্সোনালিটি তো এত কম না যে আমি ভাই মানুষের পা ধরে হাত ধরে কাজ করবো। আমার যোগ্যতা থাকলে একদিন না একদিন আমি হাইলাইটস হব, একদিন না একদিন আমাকে মানুষ দেখবে এবং আমার ফ্যান ফলোয়ার্স বাড়বে। শাকিবের সাথে কিন্তু আমার আসলে এখন থেকে না, সতেরো সাল থেকে আমার সিনেমা করার কথা। ওকে ফর্টি লাখ টাকা আমার একটা প্রডিউসার দিল, আমার পরিচিত একজন। ও তখন বললো না আমি সিক্সটি লাখের নিচে নিব না, আমি এইটাই ক্যাশ মানি দিবে, এভাবেই ছবি হবে। তখন একটা প্রবলেমের কারণে হয়নি। সেকেন্ড হচ্ছে ওই যে Selim Khan কে আমি ফার্স্ট ইন্ডাস্ট্রিতে আনলাম, আমি নেতা হবো ছবিটা আমার করার কথা। সেই ছবিটাতে কি করলো, আমি যখন India তে গেলাম, ওই যে বললাম নায়িকা যে ছিলেন, সে উঠে পড়ে লেগে ছবিটা নষ্ট করলো আমার। করে কি হলো, ওইটা আবার ওর মনটা ডাইভার্ট করলো। এই সব ক্ষেত্রে আমি রাগ করে ওর সঙ্গে আর কথা বলি নাই। ও কিন্তু মানে সারাদিনই আমার মানে আগে বাসায় আসতো, ফোন করতো, পর আমি আসলে যোগাযোগটা বন্ধ করে দিয়েছিলাম। যেহেতু আমি আবার কাম ব্যাক করছি, আবার আমি যোগাযোগ করার চেষ্টা করছি।
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়েছে, এটা আমার ক্ষেত্রেও হয়েছে। কারণ দেখেন, আমি একটা জিনিস খুব অপছন্দ, দেশের বাইরে কিন্তু কোনো মানে শাকিব, শাকিবের সবই ঠিক আছে শাকিব হ্যাঁ, কিন্তু প্রবলেম হচ্ছে যে সে যাকে বিয়ে করে তাকে নিয়েই তার কাজ করতে হবে। কেন ভাই? এখানে তো হাজার হাজার নায়িকারা আছে, তাদেরকে সুযোগ দাও। তোমার পার্সোনাল লাইফ তুমি পার্সোনাল জায়গায় রাখো, ঠিক আছে? প্রফেশনাল লাইফ প্রফেশনালভাবে প্রেজেন্ট করো। অনেক নায়িকারাই কিন্তু এভাবে প্রতারিত হয়েছে, অনেক নায়িকা। শুধু সে কি করেছে, দিদির সঙ্গে বা Bubly র সাথে সে কাজ করেছে, এটা ঠিক না আসলে। দুই একটা ছবি যখন ওনারা ছিল না, বাই মিস্টেক স্লিপ স্লিপ হয়ে, মানে স্লিপ অফ টাঙের মতো স্লিপ অফ হয়ে, এভাবে করে ফেলেছে।
তাদেরও অনুপস্থিতিতে।
তো এটা তো আসলে ঠিক না। আমার কথা হচ্ছে সবার সঙ্গে শাকিবের কাজ করা উচিত, মানে কারণ সে he is the superstar, আর সে কিন্তু অনেক সিনিয়র আমার, বলতে পারেন প্রায় আমার ডাবল এজের কাছাকাছি। তো মানে সে সুপারস্টার, তার সঙ্গে কিন্তু সবাই ডিজার্ভই করে নতুন নায়িকারা ছবি করবে। একই হোটেলে রাত কাটানো তো অনেক, একটা হোটেলে তো অনেক মানুষই থাকে, একটা হোটেলে অনেক রুম থাকে, মিনিমাম চারশো পাঁচশো ছয়শো এক হাজার রুম। এখন কে কোন হোটেলে রাত কাটাইলো, কোন রুমে রাত কাটাইলো, এটা তো আসলে বিষয় না। বিষয় হচ্ছে যে সেম হোটেল হয়ে গেলে কোইন্সিডেন্ট হতে পারে বা এমনি হতে পারে, সেটা তো ডিফারেন্ট ব্যাপার। না, আমি আসলে রহস্যই রাখতে চাই, কারণ আমার মনে হয় আর্টিস্টদের সব কিছু একটু সাসপেন্স থাকা উচিত। আর সেকেন্ড থিং, যদি এতই মানে মানুষের প্রবলেম হয়, শাকিবকে বলুক না যে ভাই আপনি সামনে আসো, এসে ব্যাপারটা ক্লিয়ার করো। আমাকে কেন বারবার প্রশ্ন করা হচ্ছে আমি বুঝতেছি না। ওকে বলুক যে তুমি আসো সামনে এসে ব্যাপারটা ক্লিয়ারফাই করো, ওর কথা তো সবাই বিশ্বাস করবে। আমি যেটা বলবো সেটাই তো মনে হবে যে আমি নিজের পাবলিসিটি করতে চাইছি, ট্রোল করতে চাইছি। আমি কিন্তু আসলে আলোচনায় থাকতে কখনোই চাই না। যখনই আমার সিনেমা রিলিজ হবে আমি তখন চাই আলোচনায় থাকতে। আর রাখতে চাচ্ছে ঠিক আছে, তার জন্যই হয়তো বা থাকছি, কিন্তু আমি নিজেকে স্ট্যান্ড করে আমি কিন্তু আলোচনায় থাকতে চাইনি। আর যদি মিলে যায় বিয়ের কথা বা এটা সেটা, সেটা আসলে মানে শাকিবকে জিজ্ঞাসা করুক, আমাকে বারবার জিজ্ঞেস করার কি দরকার। আমি এখন বিয়ে শাদীর ব্যাপারে ভাবছি না, এক বছর পরে ভাব। আমার দৃষ্টিতে আমি তো আসলে ওকে পাত্র হিসেবে কখনো ভেবে দেখি নাই। আমি কেন তার মেয়ে দেখার দায়িত্ব নিব? আমি কি তার ফ্যামিলি মেম্বার? এখন আমি যদি তার কিছু হইতাম, তার বোন বা এরকম কিছু, তাহলে হয়তো আমি দেখতাম। কাছের মানুষ তো কাছেরই মানুষ, তাহলে তো তাসকিনও তোমার কাছের মানুষ, তার জন্য কি আমি মেয়ে দেখেছি? ওর ছোটবেলার ফ্রেন্ড ছিল, তাকেও বিয়ে করছে, তো এখানে আমি কেন ওর জন্য মেয়ে দেখবো? কাছের মানুষ মানে যে তার জন্য আমি মেয়ে দেখবো বা তার পাত্রী হয়ে যাব আমি, এটাও তো বলিনি। তাহলে তাসকিনও তো পাত্র হিসেবে খারাপ ছিল না, ডেফিনেটলি বেটার ছিল, আমার সেম এজ ছিল, এক বছরের বড়। আমি তো তখন ও তো ও তো টোটালি আনমেরিডই ছিল, আমি তো ওকেই বিয়ে করতে পারতাম। এটা ভাই আমি বলতে পারি না। তাকে স্ট্যান্ড করে কাজ করে, সুপারস্টারকে নিয়ে কাজ করে তো তা মানে নিউজ হবে, Viral হবে এই জন্য। আর যেটা বললেন যে বাড়ি গাড়ি করে চলে যায়, এটা আমি আসলে এ ব্যাপারে আমি দেখি, মানে ওইভাবে আমি আসলে কারোর পার্সোনাল লাইফ নিয়ে আমি ঘাঁটি নেই।